সৌদি আরবে আতঙ্কে বাংলাদেশের কর্মীরা। এজেন্সিকে ছয় লাখ থেকে আট লাখ টাকা দিয়ে আর্থিক সচ্ছলতার স্বপ্ন বুকে নিয়ে সৌদি আরবে গিয়ে এখন সেখানে মানবতর জীবন কাটাচ্ছে লাখ লাখ বাংলাদেশি। শারীরিক নির্যাতনের শিকার হয়ে দেশে ফেরার জন্য ধর্ণা দিচ্ছেন অনেক নারী কর্মী। গৃহকর্মী হিসাবে নিয়োগপ্রাপ্ত অনেক নারী নিয়োগকর্তার ভোগলালসারও শিকার হচ্ছেন। উপরন্তু রাজকীয় দেশটির সরকার সেখানে ভিশন দুই হাজার তিরিশ বাস্তবায়নের উদ্যোগ নেওয়ায় খুবই নাজুক অবস্থায় পড়েছে বাংলাদেশিরা। বাংলাদেশের সবচেয়ে বড় বৈদেশিক শ্রমবাজার সৌদি আরব। প্রায় পঁচিশ লক্ষ বাংলাদেশি দেশটিতে কর্মসংস্থানের উদ্দেশ্যে পাড়ি জমিয়েছে। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর পরিসংখ্যান অনুযায়ী চলতি বছরের প্রথম পাঁচ মাসে অর্থাৎ মে মাস পর্যন্ত বাংলাদেশ থেকে এক লাখ আটাশ হাজার ছয় কর্মী সৌদি আরবে গিয়েছেন। জানা গেছে, যুবরাজ মোহাম্মদ বিন সালমান ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পর তার নেওয়া পরিকল্পনা অংশ হিসাবে দেশটির অর্থনীতিতে রূপান্তরের পালা চলছে। ইতিমধ্যেই নতুন শ্রমমন্ত্রী নিয়োগ পেয়েছে। দেশটির শ্রমবাজারে শতভাগ সৌদি নাগরিকের কর্মসংস্থানের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে সৌদির অর্থ ও পরিকল্পনা মন্ত্রণালয়ের পক্ষ থেকে। আর এই পরিকল্পনা বাস্তবায়ন করার পথে সর্বাধিক বিপাকে পড়েছে কর্মরত বাংলাদেশিরা। অভিবাসন বিশেষজ্ঞ সুমাইয়া ইসলাম তিনি বলেছেন, দেশের প্রধান এই শ্রমবাজারে নারী কর্মীরা যেমন লাঞ্ছিত, পুরুষ কর্মীরা তেমনই নিগৃহীত। এর দ্রুত উত্তরণ না ঘটলে শ্রমবাজারে নেতিবাচক প্রভাব পড়বে। গত মাসেই নির্যাতিত তিন শতাধিক নারী দেশে ফিরেছেন। শ্রমনির্ভর এই বাজারে যখন আয়ের চেয়ে বেড়ে যাচ্ছে জীবনযাত্রার ব্যয়, ঠিক তখন দেশে ফিরতে বাধ্য হচ্ছে এইসব বাংলাদেশিরা। এদিকে সৌদি আরবের নিয়ম অনুযায়ী নিয়োগকর্তার দেওয়া অনুমতিপত্র বা আকামা হারিয়ে বর্তমানে অবৈধ হয়ে পড়েছেন অনেক বহু বাংলাদেশি অভিবাসী। অনেকে দেশটির আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে আটক রয়েছেন। জানা গিয়েছে, সৌদি আরবে ভিশন দুই হাজার তিরিশ বাস্তবায়নের সঙ্গে সম্পৃক্ত হতে সেখানকার বহুজাতিক কোম্পানিগুলো ইতিমধ্যে বিদেশি কর্মী ছাঁটাই শুরু করেছে। নির্মাণ খাত ও সরবরাহ খাতে ছোটখাটো ঠিকাদার প্রতিষ্ঠানগুলো একই কৌশল নিয়েছে। এতে বিপাকে পড়েছে বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি। বৈধভাবে সৌদি আরব গেলেও নিয়োগকর্তা আকামা নবায়ন না করায় তারা অবৈধ হয়ে পড়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্তৃক আটক হওয়া এড়াতেই অনেকে পালিয়ে বেড়াচ্ছেন। প্রবাস কল্যাণ মন্ত্রণালয় সূত্রে জানা গিয়েছে, আকামা সমস্যা সমাধানে প্রতিদিনই বাংলাদেশ থেকে সৌদি আরবের দূতাবাসে অভিযোগ করেছে এদেশের শ্রমিকরা। দূতাবাস থেকে এ বিষয়ে ঢাকায় লিখিত প্রতিবেদন পাঠানো হয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, এসব সমস্যা দূতাবাসের পক্ষে একা সমাধান করা সম্ভব নয়, এজন্য সৌদি আরবের শ্রম দপ্তরের হস্তক্ষেপ প্রয়োজন। এদিকে সৌদি আরবের সম্প্রতি জীবনযাত্রার মানে ব্যাপক পরিবর্তন ঘটেছে। আয়ের চেয়ে ব্যয় বেশি হয় বিদেশি শ্রমিকরা স্বেচ্ছায় দেশটি ত্যাগ করেছেন। আকামা ইস্যু ফি আট থেকে নয় হাজার সৌদি রিয়াল নিয়োগকর্তা বহন করার কথা, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় পৌনে দুই লাখ টাকা। কিন্তু কোম্পানিতে কাজ না থাকায় মালিকরা আকামার বিপরীতে এত বিপুল পরিমাণ অর্থ ব্যয় করতে চান না, ফলে বৈধ শ্রমিকরা অবৈধ হয়ে পড়েন। তাই সৌদি আরবে যারা নতুন করে আসতে যাচ্ছেন তারা অবশ্যই এই ব্যাপারটিতে সতর্ক থাকবেন এবং যারা সৌদি আরবে বর্তমানে রয়েছেন কোনো কাজকাম পাচ্ছেন না, আপনারা অবশ্যই আল্লাহর কাছে প্রার্থনা করুন যেন আল্লাহ তাআলা আপনাদের একটি ভালো রুজির ব্যবস্থা করে দেয়। ভিডিওটি অবশ্যই সবার সাথে শেয়ার করবেন যাতে সকল প্রবাসী ভাইরা এই খবরটি জানতে পারে।
আর আমার চ্যানেলে আপনি আজকে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ নিউজ আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।